হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তানভীর হাসান, Tanvir Vlog থেকে বলছি। তো আজকে আমাদের অফিস থেকে বিশাল এক পিকনিকের আয়োজন করা হচ্ছে। তো এখানে প্রায় তিন হাজার লোকের মতন আয়োজন করা হয়েছে। তো পাশে আমাদের একটি কটেজ ছিল এখানে, তো এখানে আমরা পিকনিকের আয়োজনটা করলাম, যেহেতু এত মানুষের আয়োজন। তো আজকে পিকনিকের মূল আকর্ষণ ছিল কয়েকটি দল মিলে একটি ফাইনাল টুর্নামেন্ট খেলা। তো ফাইনাল টুর্নামেন্টে দুইটি দল ওঠে, তো দুইটি দল থেকে একটি দল বিজয় হয়। তো বিজয় হয় হচ্ছে আমাদের কিউসি টিম। তো কিউসি টিমের আসলেও তারা খুব ভালো খেলছে, যাতে করে তারা খুব বিজয়ী হয়েছে। তাছাড়াও তাদের ব্যাটসম্যান এবং বলাররা খুবই ভালো ছিল। তো বিশেষ করে একজন নাম না বললেই নয়, যে বিশেষ করে সারার স্যার আছে, আকবর স্যার আছে, তারা খুবই তাদের টিমটাকে তারা সাপোর্ট দেয়, যাতে করে তাদের দলটা আরও বেশি উৎসাহ পায় এবং কি ফাইনাল ম্যাচে উইন হয়। তো যাতে করে সবাই খুব আনন্দ করতেছিল। এই যে দেখতেছেন স্যারদের নিয়ে সবাই মিছিল দিচ্ছে। তো যখন তারা উইন হয় এবং সবাই একসাথে পুরো মাঠটা আমরা বিজয় উল্লাসে একসাথে উদযাপন করি। তো খেলাতে যেহেতু হার জিত আছে, তো এটা নিয়ে আসলে মন খারাপ করার কোনো কিছুই নাই। তো ইনশাল্লাহ সময়ের পরিবর্তনে একজন হারবে একজন জিতবে, এটাই আসলে মেনে নিতে হবে আমাদের। তো সবাইকে ধন্যবাদ। আমার ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।